যায়। তিনজন ব্যক্তি কোরআন হাদিস ঘাটলে দেখা যায় যারা আগে থেকে জান্নাতে ঘর পেয়ে গেছে। এই তিনজনের নাম কে বলতে পারবেন? কে কে পারবেন হাত তোলেন। হ্যাঁ, এই দেখেন, এরা হচ্ছে মিডিয়ার লোক, বুঝতে পারছেন? নো, যারা যারা এর আগে সোশ্যাল মিডিয়া থেকে প্রশ্ন উত্তর জেনে নিয়েছো তারা হাত তুলবেন না, কারণ এখন ফেসবুক হাফেজাহুল্লাহ আর ইউটিউব দামাত বারকাতুম আলিয়ার মানে এত বরকত ফজিলত, মানে একটা আলোচনা যদি আমরা করে দিয়েছি ওটা ইউটিউবে রেকর্ড হয়ে আছে, ওখান থেকে শুনে প্রশ্নের হাত তুলছে এখন। জি না, চিটিংবাজি চলবে না, একদম ফ্রেশ। যারা এর আগে এই প্রশ্নের অ্যান্সার শুনেন নাই, নতুন করে একদম তিনজন ব্যক্তি জান্নাতে ঘর পাবে, কোরআন হাদিস ঘাটলেই তাদের নাম পর্যন্ত উল্লেখ করা আছে। বলতে পারবেন কেউ? যাদের বয়স চল্লিশের ওপরে, কি বললাম? চল্লিশের ওপরে যাদের বয়স। চাচা আপনি পারবেন? হ্যাঁ, মা বয়স কত চাচা? হ্যাঁ, ষাট হয়ে গেছে? মা পঞ্চাশ, মাশাআল্লাহ। চাচা বসে পড়েন কেন? ওঠেন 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 ওঠেন। কয়জন ব্যক্তি বলেন তো? একজন বলতে পারবেন? মাশাআল্লাহ, একটাই বলেন তাহলে দেখি। সুমাইয়া, মাশাআল্লাহ। চাচা আপনার উত্তর একদম ভুল। আচ্ছা আর কেউ আছে? তোমার বয়স পঞ্চাশ হয়েছে? হ্যাঁ, ও হাত তুলে বসে আছে। আপনার, আপনি কি আমার উত্তর এর আগে শুনেছেন? তাহলে হাত তুলেছেন কেন? পেছন দিয়ে চাচারা, বয়স যদি চল্লিশের ওপরে হয়, এখানে আমার পকেটে টাকা আছে, তিনজনের নাম যদি কেউ বলতে পারেন তিনশো টাকা দেবো। এক ঘন্টা ধরে আলোচনা শুনবেন, কিছু রোজগার করবেন না তা নয়। এখানে তিনশো টাকা। আর এখানে ইউটিউবার ম্যানরা জানে আমি যেখানে প্রশ্ন করি আমি টাকা দিই, মানে মিথ্যা কথা বলি না, টাকা দিয়েই যাবো যদি নিতে পারেন। তিনজন ব্যক্তি, চাচা আপনি পাঁচ থেকে বলে দিন না যেন কাউকে যে তিনশো টাকা আমি উত্তরটাকে বলে দিচ্ছি, উত্তর দিয়ে ঠিক আছে তুই দেড়শো আমি দেড়শো, এই ভাগ করে যেন পরিকল্পিত টাকা যেন না নিয়ে নেবার। তিনশো টাকা দেওয়া হবে, এক দুই তিন। যদি বলতে পারেন তিনজন ব্যক্তি জান্নাতে অলরেডি ঘর পেয়ে গেছে বা পাবে, কোরআন হাদিসের নাম উল্লেখ করা আছে, সে নাম তিনজনে বলেন, কেউ বলতে পারবেন? হাত তোলেন তো দেখি। বয়স তো হয়েছে, বয়স দেখেছেন, টাকাটা নেওয়ার ধান্দা। আচ্ছা বলেন তো, ওঠেন তো আপনি, ওঠেন। তিনজনে বলতে পারবেন? আর পারবেন কি না আগে তিনজনে তাই বলেন, পারবেন? আচ্ছা বলেন, ভয় পাচ্ছে। আরে সমস্যা নাই, ভুল বললে টাকা দেওয়া লাগবে না আপনাকে, টেনশন নাই। বলেন এক বেলাল বিন রবাহ, দুই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাশাআল্লাহ, তিন ওমর ইবনুল খাত্তাব, মাশাআল্লাহ। তিনজনের নাম বলে দিয়েছে। আচ্ছা উনি তিনজনের নাম বলেছে। আচ্ছা কে আর কে কে বলবেন? আপনি বলবেন? ওঠেন, দাঁড়ান।
এর আগে উত্তর শুনে নিতে আবার? হ্যাঁ, হাসছে, ডাল মে কুছ কালা হ্যায়। মানে এর আগে শুনেছেন কি প্রশ্ন? শুনেনি তো? একদম কনফার্ম? আচ্ছা, উনি যে তিনজনের নাম বলেছে ঠিক না ভুল? ভুল বলেছে। চ্যালেঞ্জ? এই আপনারা এখান থেকে চ্যালেঞ্জ করছেন তো আপনারা? হ্যাঁ। আচ্ছা, কত টাকা চ্যালেঞ্জ? হ্যাঁ, পাঁচশো টাকা। মানে উনি ভুল বলেছেন, এটা কনফার্ম। ঠিকটা আপনি বলতে পারবেন? পারবেন ইনশাআল্লাহ। চাচা মাঝখান থেকে কি হলো? উনি ভুল বলেছেন, চ্যালেঞ্জ করছে পাঁচশো টাকা। আর যদি ঠিক উত্তর দিয়ে দেয় আমি তিনশো টাকা দিয়ে দিব, তাই তো? আচ্ছা, আর যদি ভুল হয়, আপনি যদি ভুল অ্যান্সার দেন কাকে দিবেন? আমাকে দিবেন? মাশাআল্লাহ, ভালোই তো। তিনশো টাকা নিয়ে বসেছি, পাঁচশো হয়ে যাবে। চান্স দেওয়া যাবে তো একবার নাকি? আচ্ছা ঠিক আছে, বলেন। এক, এই গেল টাকা আমার। এক ওমর ইবনুল খাত্তাব। এই পাঁচ থেকে টুকলিকে দিসনি ভাই, তিনশো তো চলে যাবে আমার। দুই হচ্ছে আসিয়া, তিন শেষ খাদিজাতুল কুবরা। আচ্ছা, উনি কি ঠিক বলেছেন? এত হাসি কিসে আপনাদের? অত সহজ আমার তিনশো টাকা নেবে? বলতো হুজুর কেমন প্রশ্ন করবে যে উনি উত্তর দিতে পারবে? এটা হয়? হ্যাঁ, অতই সহজ। আচ্ছা, উনি কি ঠিক বলেছে মনে হচ্ছে আপনার? হ্যাঁ, ঠিক বলেনি? আপনি দাঁড়ান। উনি, আপনি যে ভুল বলেছেন উনি বলছেন পাঁচশো টাকা দেবে, আপনি ভুল। আচ্ছা, আপনি ওনাকে চ্যালেঞ্জ করছেন? চ্যালেঞ্জ করবেন না? চ্যালেঞ্জ করবে না, এমনি ভুল বলছে, তাহলে তো ভাই আর হলো না। আচ্ছা, উনি যে তিনজনের নাম বলেছে, আচ্ছা আপনাদের মধ্যে কেউ চ্যালেঞ্জ করবেন? হ্যাঁ, তুমি চ্যালেঞ্জ করবে? দাঁড়াও দেখি, এই তো ছেলেদের দরকার হলে তো আমার টাকাটা বেঁচে যায়। বলো, উনি ঠিক বলেছেন না ভুল বলেছে? ভুল বলেছে। কত টাকা চ্যালেঞ্জ ভাই? কত টাকা চ্যালেঞ্জ করবে? চ্যালেঞ্জ করবে না? হ্যাঁ, আরে ভাই, আমি চাচ্ছি যে আপনি চ্যালেঞ্জ ট্যালেঞ্জ করে দুজনের টাকা দিয়ে মিটচুট করে দিয়ে আমারটা পকেটে বুড়ি। এই আপনারা ধুলিয়ানের মানুষ তো খুব চালাক রে ভাই, মানে ভুল বলেছে বলবো কিন্তু চ্যালেঞ্জ করবো না, মানে পকেটে টাকা বের করবো না। তুমি দাঁড়িয়েছো কেন ভাই? উত্তর দিবেন? মাশাআল্লাহ, এরকমই তো চাচ্ছি। বলো, উনি ঠিক বলেছে না ভুল? ভুল বলেছে। ইয়েকে তো খুঁজছি আমি। চ্যালেঞ্জ, উনি পাঁচশো টাকা চ্যালেঞ্জ করেছে যে উনি ঠিক বলছেন, আপনি কত? কি মানুষ রে ভাই, এই টাকার মায়া কথা দেখেছেন? ও তো একদম পাঁচশো টাকা বলছে যে আমি ঠিক বলছি, পাঁচশো টাকা চ্যালেঞ্জ। তুমি চ্যালেঞ্জ করছো কিন্তু। আচ্ছা নাম বলো।
সুমাইয়া এক, মাশাআল্লাহ। দুই খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তিন। আস হচ্ছে না, একটু পেটে লাথি মারে, ঘুষি মারেন, মুখ দিয়ে যেন বেরিয়ে যায়, মানে পেটে আসছে মুখে আসছে না মনে হয়, পেটে তুই একটা কিল ঘুষি মারেন মুখ দিয়ে বেরিয়ে যাবে। উমর বিন খাত্তাব বলেন। এক আসিয়া, দুই কি নাম বললো? জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাশাআল্লাহ, মানে আহলে বাইতের অন্তর্ভুক্ত একজন। তারপরে বলে তিন বেলাল বিন রাবাহ। ভুল বলছে? হ্যাঁ ভুল বলছে ভাই, তো চ্যালেঞ্জ করিস না, শুধু ভুল ভুল করিস কেন রে ভাই? মাশাআল্লাহ, আপনারা অনেকেই অংশগ্রহণ করেছেন আলহামদুলিল্লাহ। এদের মধ্যে যিনি একশো শতাংশ ঠিক কথা বলেছেন উনি হচ্ছেন উনি ওই দেখেন, চলে আসেন, চলে আসেন, দ্রুত চলে আসেন। হ্যাঁ বক্তব্য শুনেছেন না? হ্যাঁ ভাই, আপনি শুনেছেন নাকি এর আগে? না, উনি বলেছেন শুনে নাই। এক লাফে উঠতে পারবেন? পারবেন না? তো আপনি ওই দিক দিয়ে আসেন, ওই সাইড দিয়ে আসেন, পেছন দিক দিয়ে। মাশাআল্লাহ, ঠিক আছে, চলে আসেন, এদিকে চলে আসেন। শোনেন, উনি যদি শুনিয়ে থাকেন তাও উনি পাওয়ার হকদার, কারণ বক্তব্য শুনে মনের মনে রেখেছে, রেখেছে না ভাইজান? মাশাআল্লাহ, জি শুকরান, বারাকাল্লাহু ফিক, জাযাকাল্লাহ। না না, তোমরা ইউটিউবার, ইউটিউবারদেরকে বিশ্বাস নাই, বুঝতে পারলেন না? ওদেরকে ধরা যাবে না, ধরা যাবে? ওরা প্রত্যেকটা জায়গাতে ঘোরাঘুরি করছে আর সোশ্যাল মিডিয়া এগুলো দিচ্ছে, ক্যাপশন ওরাই দেয় উল্টাপাল্টা, তাই ওদেরকে প্রশ্ন করা যাবে না। জি বসেন, শুকরান। তার মানে বোঝা গেল তিনজন ব্যক্তি, চাচা কয়জন ব্যক্তি জান্নাতে ঘর পেয়ে গেছে? এক আসিয়া, দুই খাদিজা, তিন ওমর ইবনুল খাত্তাব। তিনজনের নাম মনে থাকবে। প্রথম আসিয়া, কোরআনুল কারীম সূরা তাহরিম আয়াত নম্বর এগারো। দুই খাদিজাতুল কুবরা, সহিহ বুখারী বত্রিশশো বিয়াল্লিশ নম্বর হাদিস। তিন ওমর ইবনুল খাত্তাব, সহিহ বুখারী তিন হাজার আটশো কুড়ি নম্বর হাদিস। এই তিনটা হাদিসে আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, একদিন আল্লাহ নবী বাড়িতে বসে আছেন, হঠাৎ করে ফেরেশতা জিবরিল বাড়িতে ঢুকে গেছে। ঢুকে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দেখেন, ওই দেখেন খাদিজা আপনার স্ত্রী আসছে, তার হাতে একটা খাবার পাত্র আছে। আল্লাহ নবী আপনি জানিয়ে দেন, আল্লাহ খাদিজার জন্য জান্নাতে এত সুন্দর ঘর তৈরি করেছে যার ভেতর থেকে বাইরে দেখা যায় আর বাইরে থেকে ভিতর দেখা যায়। এই হাদিস প্রমাণ করে আল্লাহ নবী আলাইহিস সালামকে জানানো হয়েছে খাদিজাতুল কুবরা জান্নাতে ঘর পাবে। তিনজনের নাম মনে থাকবে ইনশাআল্লাহ? থাকবে। চলেন আমি কিছু আমলের কথা বলি, যে আমলগুলো করলে আপনিও জান্নাতে ঘর পাবেন ইনশাআল্লাহ। করবো তো? কারা কারা আমল করতে রাজি আছে একটু হাত তোলেন। কে কে আমল করবেন একটু হাত তুলি। আমি তিন থেকে চারটে আমল বলবো, এই আমলগুলো করলেই আপনিও।
যাবেন না, কাল শেষ দোয়া পড়ে যেতে হয়।
জি
সভার সমাপ্তি ঘোষণা না হওয়া পর্যন্ত যাওয়া উচিত হবে না।
দশটা বেজে গেছে।
হ্যাঁ, দশটা বেজেছে, সমাপ্তি ঘোষণা করা হবে, দোয়া পাঠ হবে, তাহলে সভাটা সভাটা কমপ্লিট হবে।
শুক্রান।
আমি তিন থেকে চারটে আমলের কথা বলবো, যে আমলগুলো করলে আপনি ওমর বিন খাত্তাব, বিবি আসিয়া, খাদিজাতুল কুবরা তাদের মতো আগে থেকে জান্নাতে ঘর পেয়ে যাবেন। চলেন, এক সহিহ বুখারী হাদিস নাম্বার চারশো পঞ্চাশ, আল্লাহ নবী বলছেন কেউ যদি দুনিয়াতে মসজিদ নির্মাণ করে, কি নির্মাণ করে? একটা মসজিদ নির্মাণ করে, বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ তাকে জান্নাতে ঘর দেব ইনশাআল্লাহ। মসজিদ তৈরি করবো তো ইনশাআল্লাহ, করবো ইনশাআল্লাহ। সুনান ইবনে মাজাহ হাদিস নাম্বার সাতশো আটত্রিশ, আল্লাহ নবী বলছেন কেউ যদি একটা পায়রের ঢোপের সমান, পায়রার ডিমের সমান মসজিদে যদি তৈরি করে দেয়, বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ তাকেও জান্নাতে ঘর দেব। ইমাম হাজার ফাতহুল বারীর মধ্যে বলছেন এখানে একটা পায়রার ঢোপের সমান বা গোটা মসজিদ উদ্দেশ্য বলতে একজন মানুষ আল্লাহর ঘর মসজিদের জন্য যা দান করবে, নিয়াত যদি থাকে একটা মসজিদ তৈরি করার, কিন্তু আল্লাহ তাকে সে রিজিক দেয় নাই, অর্থ দেয় নাই, কিন্তু তার নিয়াত ছিল একটা তিনি মসজিদ নির্মাণ করবে, যা দান করবে আল্লাহ তার বরকতে জান্নাতে ঘর দেবে। পারবো তো ইনশাআল্লাহ? শুনে রাখেন, মসজিদের জন্য কেউ যদি কখন চায় খালি হাতে ফেরত দিবেন না, এক টাকা হলেও মসজিদে দান সদকা করে আসবেন। মসজিদে তো আপনি হাজার মসজিদে আপনি সালাত আদায় করেন, মসজিদে যদি দু রাকাত নামাজ পড়ে আসেন, ওই মসজিদে পাঁচ দশ টাকা টাকা দিয়ে আসেন, ইনশাআল্লাহ কিয়ামতের মাঠে টাকার বরকত পাবেন কি পাবেন না? কথা বলেন ইনশাআল্লাহ। দুই, সুনান তিরমিজি হাদিস নাম্বার চারশো পনেরো, আল্লাহ নবী বলছেন কেউ যদি প্রত্যেক দিন ফরজ ব্যতীত বারো রাকাত সুন্নাত নামাজ, কত রাকাত? আরো জোরে, কত রাকাত? বারো রাকাত। কি নামাজ? সুন্নাত নামাজ। কেউ যদি হেফাজত করে ফরজ বাদ দিয়ে বারো রাকাত, কোন সময়? জোহরের আগে চার, পরে দুই, মাগরিবের পরে দুই, এশার পরে দুই, ফজরের আগে দুই, টোটাল বারো রাকাত কেউ যদি নামাজ যদি কায়েম করে সুন্নাত নামাজ ফরজ বাদ দিয়ে, আল্লাহ নবী বলছেন বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ তাকে জান্নাতে ঘর দেবো। বারো রাকাত সুন্নাত পড়বো তো ইনশাআল্লাহ। এই আমলে আহলে হাদিসরা খুব ত্রুটি করে, অনেক আহলে হাদিস যুবকদেরকে তন্দেকে দেখা যায় ফরজ পড়ে মসজিদকে ত্যাগ করে দিয়ে চলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এই সুন্নাত নামাজের পাবন্দি সহকারে সবচেয়ে বেশি আদায় যারা করে তারা আমাদের সমাজের হানাফি ভাইরা করে কি করে না? কিয়ামতের মাঠে যদি দেখেন হানাফিরা এই বারো রাকাত সুন্নাত নামাজ পড়ে জান্নাতে আগে থেকে ঘর পেয়ে গেছে, আর আপনি আহলে হাদিস ঘরে বাইরে যদি দাঁড়িয়ে থাকেন কেমন লাগবে? এই সুন্নাত নামাজ পড়বেন ইনশাআল্লাহ। তিন, সুনান দারিমি হাদিস নাম্বার চারশো আটত্রিশ, আল্লাহ নবী বলছেন কেউ যদি প্রত্যেকদিন দশ বার সূরাতুল ইখলাস, কতবার? চাচা সূরা ইখলাস জানেন না? বাবা সূরা ইখলাস তো জানি না, চাচা আপনি জানেন, নাম জানেন না, তবে কোনটা সূরা ইখলাস? ওই যে কুল সূরা, কোনটা? কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, তিনি আল্লাহ কাহার মুখাপেক্ষী নন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি আল্লাহ কাউকে জন্ম দেন নাই, আল্লাহ কাউকে জন্ম নেন নাই, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কোনো কিছু নেই। কেউ যদি দশ বার সূরা ইখলাস প্রতিদিন যদি পাঠ করে বাইতুল ফিল জান্নাহ, ওই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে ঘর দেবেন। শেখ আলবানী সহিহ জামে সনদকে সহিহ হাসান বলেছেন। তার মানে এই তিনটে আমল কয়টা পেয়েছেন? কয়টা পেয়েছেন? কিরে ভাই কথা বলেন না রে, কয়টা আমল পেয়েছেন? জান্নাতে ঘর পাওয়ার জন্য কয়টা আমল বলেছি? তিনটা। আসেন জোড়া করে দিই, মানে চার। চার নাম্বার আমল সুনান তিরমিজি হাদিস নাম্বার চারশো আটাত্তর, আল্লাহ নবী বলছেন কেউ যদি ফজরের নামাজ আদায় করে, যায় নামাজে বসে আছে, মাঝখানে কোনো অনর্থক কথা বলে নাই, কোরআন পাঠ করেছে, তসবিহ, তাহলিল, জিকির, আজকার, ইস্তেগফার এগুলো নিয়ে ব্যস্ত ছিল, তারপর সূর্য উদিত হয়েছে, সূর্য উদয়ের পরে যে সালাত আছে সে সালাতকে কি বলে? কি সালাত বলে? ইশরাকের সালাত। কেউ যদি ইশরাকের সালাত যদি চার রাকাত পড়ে, আল্লাহ নবী বলছেন বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ তাকে জান্নাতে দেবো ইনশাআল্লাহ। চলবে তো চাচা? পারবেন তো ইনশাআল্লাহ? কয়টা বলেছি? চারটে আমল। এখন চট করে দাঁড়িয়ে একজন বলে দেন তো যে চারটে আমলের কথা বললাম যে জান্নাতে ঘর পাওয়া যায়, শুধু আমলগুলোর নাম বলেন তো একজন, যে পারবেন? এ মহা মুসিবত রে, আপনি পারবেন? মাশাআল্লাহ, দাঁড়ান তো, গোটা আলোচনা ভুলে গেলে চারটে পয়েন্ট মনে রেখে যান। জি বলেন, বাচ্চাকে নিয়ে এসছেন, বলেন। এক, বারো রাকাত সুন্নাত। দুই, সূরাতুল ইখলাস দশ বার প্রত্যেক দিন। মসজিদ নির্মাণ করতে হবে। পাশ থেকে টুকলে দিচ্ছে, দেখেছেন ফুসফাস করে বলছে, হ্যাঁ বলতে হবে না, বলেন। চার নাম্বার, মাশাআল্লাহ, মানে ফজরের পঁচিশ টাকা সালাত চার রাকাত। এই চারটে আমল আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আরো প্রায় আট থেকে দশটা এমন আমল আছে যে আমলগুলো করলে আল্লাহ জানিয়ে দিয়েছেন দুনিয়াতেই মানুষের সে আমলে যদি পাবন্দি সহকারে করে, বাইতুল ফিল জান্নাহ, আল্লাহ আগে থেকে মৃত্যুর আগে আপনার জন্য জান্নাতে একটা ঘর প্রস্তুত করে রেখে দেবে ইনশাআল্লাহ। করবো তো ইনশাআল্লাহ। মহান সত্য আল্লাহর সঙ্গে হচ্ছে দোয়া, আল্লাহ যে কথা বললাম প্রথমে আমাকে, তারপর আপনাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। আল্লাহ এই চারটে আমলের মধ্যে যে কোনো একটা আমল আমাদের করার মতো তুমি সামর্থ্য জুগিয়ে দাও, সকলে বলি আমিন। আমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ তুমি তাকে যে শিরক না করে মৃত্যুবরণ করে তুমি তাকে ক্ষমা করে জান্নাতুল ফেরদৌস দান করো, সকলে বলি আমিন। আমাদের মধ্যে যারা অসুস্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আর শাফি, তুমি সুস্থতা দানকারী, আমাদের প্রত্যেককে তুমি শিফাই কুল্লিয়া দান করে, সকলে বলি আমিন। আমাদের মধ্যে যারা এখন হালাল উপার্জন করতে পারেন আল্লাহ তুমি আর রাজ্জাক, তুমি রিজিক দাতা, আমাদের প্রত্যেককে হালাল উপার্জন দিয়ে তুমি পূর্ণ করে দাও, সকলে বলি আমিন। আমাদের মধ্যে যারা এখন পর্যন্ত বিভিন্ন ঋণগ্রস্ত আল্লাহ তুমি আর রাজ্জাক, এই ঋণের গজব থেকে আমাদেরকে তুমি উদ্ধার করো, পরিত্রাণ দান করো, সকলে বলি আমিন। এই বলে।